একুশে জুলাই সন্ধ্যায় বহরমপুর থানার পুলিশ এক তৃণমূল নেতাকে জুয়ার আসর থেকে গ্রেপ্তার করেছে। পরের দিন মঙ্গলবার hariharpara থানার সলুয়া আকুন্দবেড়িয়া এলাকায় এক তৃণমূল কর্মীর বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল। আর পিঠোপিঠি এই দুটি ঘটনাতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিতর্ক। ঘটনা এক, বহরমপুর থানার বানজেটিয়া এলাকা থেকে আটজন ব্যক্তিকে পুলিশ জুয়া খেলার অভিযোগে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে অন্যতম বলাই দত্ত তৃণমূলের অঞ্চল সভাপতি। তার বাড়িতেই বসেছিল জুয়ার আসর। সেখান থেকে পুলিশ বলাই সহ আটজনকে গ্রেপ্তার করেছে। নগদ দু লক্ষ টাকাও উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হলে বিচারক তিন দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
তো berhampore থানা জুয়া জুয়া খেলছিল এই অভিযোগে মোট আটজন বয়স্ক ব্যক্তি অ্যারেস্ট করে নিয়ে এসেছিল। তাদেরকে কোর্ট হিয়ারিং এর পর আগামী শুক্রবার প্রোডাকশনের দিন রেখেছেন উইথ সিডি। কি কি ধারা দেওয়া হয়েছে? থ্রি ফোর gambling কদিনের তাদের জেসি হয়েছে? তিন দিন। তিন দিনের জেসি।
ঘটনা দুই, hariharpara থানার সলুয়া আকুন্দবেড়িয়া এলাকায় এক তৃণমূল কর্মী কায়েম শেখের বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে মঙ্গলবার বিকেলে। যদিও সেই ঘটনায় কেউ আহত হয়নি বলে দাবি করেছে পুলিশ। জেলা পুলিশ সূত্রে জানা যায়, কায়েম শেখের বাড়ির বাথরুমে বোমা রাখা ছিল, সেগুলি হঠাৎই ফেটে যায়। বোমার আঘাতে বাথরুমের দেওয়াল ভেঙে পড়ে। বোমার বিকট আওয়াজ পেয়ে এলাকাবাসী ছুটে আসেন ঘটনাস্থলে। স্থানীয়দের দাবি, সেই সময় তৃণমূল কর্মী কায়েমের বাড়িতে কেউ ছিল না। বোমা বিস্ফোরণের খবর পেয়ে ছুটে আসে পুলিশও। জেলার অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল বলেন, যে বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে সেই বাড়ির মালিক হয়তো বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। বাথরুমে কি বোমা ছিল, কত বোমা ছিল তা এখনো স্পষ্ট জানা যায়নি। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে। আর এই দুটি ঘটনাতে বিরোধী রাজনৈতিক দলের নেতারা তৃণমূলকে বিদ্ধ ছাড়েননি।
এখানে তো আজকে ধরেন যে বৃষ্টি হচ্ছিলো, খানিকটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির সময়তে একটা আওয়াজ হলো। আওয়াজ হলো, আমরা মনে হচ্ছে বাস টাস পড়লো। তো ইতিমধ্যে শুনছি নাকি যে বোমার আওয়াজ। এখানে তো আমাদের এই যে কায়ম এমনি সাধারণ ছেলে, এমনি ও তো কোনো কেউ বলতে পারবে না মাস্টার কি কি, বাবার কোনো সমস্যা হওয়ার নাই, কিন্তু এখন ও একটু পার্টিতে ঘোরাঘুরি করে, এই হিসাবে বিরোধী লোক এসে বোমা টোমা মেরে গেল কি কে রেখে গেল, এই হিসাবে হয়তো bomb ফেটতেও পারে, এরকম হতে পারে।
কোন পার্টি করে যার বাড়িতে বোমা
ওই তৃণমূল পার্টি, তৃণমূল পার্টির কর্মী মানে হিসাবে তৃণমূল পার্টিতে খাটাখাটি করে, তৃণমূল পার্টির কোনো নেতা ফেতা না,
করবে? তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে।
এটা বোমের আঘাতই হয়েছে।
আর এই দুটি ঘটনাতে বিরোধী রাজনৈতিক দলের নেতারা তৃণমূলকে বিদ্ধ ছাড়েননি।
শহীদ দিবসে আনন্দ তো করতে হবে, শহীদ দিবস মস্তি করার দিবস তো, তাই মদ খেতে হবে, জুয়া খেলতে হবে, এটা স্বাভাবিক। তৃণমূলের তৃণমূলের নেতারা তাই করেছে, শহীদ দিবসে উৎসব করেছে, জুয়া খেলেছে, তাতে পুলিশ অ্যারেস্ট করেছে, অসুবিধা কী আছে? জুয়ারি, মাতাল, খুনি, চোর, বাটপার, দুর্নীতিবাজ, এদের নিয়ে তো তৃণমূল, এদের নিয়ে দিদির সংসার। দিদির সংসারে জুয়ারি পাবেন, খুনি পাবেন, লুটেরা পাবেন, ধর্ষক পাবেন, কোনো অভাব নেই তাদের। সেই জুয়ার বোর্ড চালানো মানেটা কি? ওটা আরেক ধরনের ধান্দা।
জুয়ার বোর্ড এ বাংলায়, জুয়ার বোর্ড এক জিনিস, প্লাস জুয়া এ বাংলার প্রতিটা অলিতে গলিতে চলছে। বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না বেকারদের, রোজগার দিতে পারে না বেকারদের, বলে দিয়েছে তোমরা জুয়া খেলে নিজেদের ভাগ্য নির্ধারণ করো, হতাশ হয়ে গেলে মদ খাও, মদের দোকান খুলে দেওয়া হয়েছে গলিতে গলিতে, গ্রামে গ্রামে, আর রোজগার করার জন্য জুয়া খেলো।
জুয়ার ঠিক থেকে যে নেতা ধরা পড়েছে, সেই নেতা যদি কালকে ডিম ভাত খেতে যেত, ঢপের চপের শহীদ দিবস, সেই শহীদ দিবসের নাম করে যারা মদ, গাঁজা, হেরোইন, খাসির মাংস, মুরগির মাংস চুরির পয়সায় মচ্ছব করেছে, সেই মচ্ছবটা ও এখানে বসে জুয়ার ঠেকে বসে করছিল। এটাই হচ্ছে অপরাধ। আর তৃণমূলের আর দুর্নীতি, চুরি, রাহাজানি এর মধ্যে দিয়েই তো জন্ম। এর থেকে আর ভালো কি হবে? বোম বাজছে তৃণমূল, বোমে মরছে তৃণমূল, ধরা পড়ছে তৃণমূল, চুরি করছে তৃণমূল, রক্ত বিক্রি করে চুরি করছে তৃণমূল, কিডনি বিক্রি করে বিক্রি করছে তৃণমূল, কয়লা চুরি করে বিক্রি করছে তৃণমূল, গরু চুরি করে বিক্রি করছে তৃণমূল, খাদ্যে চুরি, শিক্ষাতে চুরি, রেশনে চুরি, ভোটার কার্ড চুরি, আধার কার্ড জালিয়াতি, প্যান কার্ড জালিয়াতি, সমস্ত চুরিতে চুরিতে এই তৃণমূল একশোই হাজার। সুতরাং এদের সম্বন্ধে যত কথা না বলা যায় ততই ভালো।
অ্যাকচুয়ালি ভারতবর্ষের রাজনীতিতে যদি আমরা দেখি যে অজস্র রাজনৈতিক দল আছে এবং বিভিন্ন সময়ে কম বেশি বিভিন্ন দুষ্কৃতীরা বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় আশ্রয় নেয়, কিন্তু ইতিহাসে তৃণমূল কংগ্রেসই সম্ভবত একমাত্র রাজনৈতিক দল যে দুষ্কৃতী গুন্ডারাই এই রাজনৈতিক দলে তৈরি করেছেন এবং এই দুষ্কৃতী গুন্ডারা এই রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছেন। স্বাভাবিকভাবেই তাদের প্রবণতা হয় বোমা বাঁধা, গুন্ডামি, মদ, জুয়া এই ধরনের বিষয়গুলোর সঙ্গে। এবং এই একই কারণে আপনারা দেখছেন berhampore এ তৃণমূল কংগ্রেস নেতাকে জুয়ার থেকে পাওয়া যাচ্ছে, তৃণমূল কংগ্রেস নিজেরা নিজেদের লোকজনকে মারছে, মানে কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলকে মারে।
যদিও তৃণমূল কংগ্রেসের berhampore সংগঠনের সভাপতি অপূর্ব সরকার বলেন,
পুলিশকে এটুকুনি বলবো, ঘটনা তদন্ত করুন, রং দেখার দরকার নাই। হুম, রং না দেখে তদন্ত করে ব্যবস্থা নেন। যার বাড়িতে যেখান থেকে বোমা পাওয়া গেছে, পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত বাথরুম, কোন কর্মী, কার কর্মী, কোন দল, কোন জাতি, কোন রং, কিছু দেখার দরকার নাই। দুষ্কৃতিকারী হিসাবে ট্রিট করবে যারা এসব রাখবে বা যারা এসব ঘটনার সাথে যুক্ত থাকবে। আমরা শান্তিপ্রিয় murshidabad মানুষ, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে যা যা করতে হয় তৃণমূল কংগ্রেস তাই করবে।